হ্যালো, আসসালামু আলাইকুম guys, agro life seventy one চ্যানেলের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেকদিন পর আবারও আমরা আমাদের কোয়েল পাখির খামারের ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা মেনলি আমাদের এর আগে যে ছয়শো ডিম টাঙ্গাইলে পাঠানো হয়েছিল, তো সেই ভাই আবারও আমাদের কাছ থেকে কোয়েল পাখির ডিম নেবে। তো সেই ডিম নেওয়ার ভিডিওটি এটি, অর্থাৎ হচ্ছে এটা আমাদের সেল আপডেট। অর্থাৎ আমরা এই যে আমাদের কোয়েল পাখির যে বীজ ডিমগুলো হয়ে থাকে, তো সেইগুলো কিভাবে আমরা দিয়ে থাকি, তো সেটারই আর একটা ভিডিও। আর আমাদের এই কাস্টমারটা কিন্তু আগেও আমাদের কাছ থেকে ছয়শো ডিম নিয়েছিল এবং আবারও ছয়শো ডিমের কথাই বলছিল, যদিও বা আমাদের কাছে ছয়শো ডিম না থাকার কারণে আমরা আপাতত হচ্ছে আড়াইশো দিচ্ছি, আর কিছুদিন পর আবারও আমরা সাড়ে তিনশো আবারও দিব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে সেগুলো খামার থেকে সংগ্রহ করার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্টুনের মধ্যে গুঁড়া দিয়ে আমরা সেগুলো কিন্তু বাছাই করে যেগুলো ভালো আছে সেগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি এবং এক লেয়ারের পর গুঁড়া দিচ্ছি। তো পরিপূর্ণভাবে গুঁড়া দিচ্ছি কারণ এটা সেফটির বিষয় আছে, কারণ যেহেতু এটা অনেক দূর পথ যাবে এবং মোটামুটি হচ্ছে কুড়িগ্রাম থেকে টাঙ্গাইলে, আর আমরা পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর কুরিয়ার সার্ভিসে কিন্তু একটু রিস্ক থেকেই যায়, যদিও বা আমরা ভালোভাবে ভিতরে যে প্রোটেকশনটা সেটা দেই এবং হচ্ছে উপরেও লিখে দেই। তো সে কারণেই যথেষ্ট পরিমাণ আগে থেকে আমরা যেগুলো পাঠাচ্ছি সেগুলোতে ডিম কিন্তু ওইভাবে ফাটতেছে না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের এভাবেই কিন্তু যেগুলো ডিম বাইরে পাঠানো হয় এভাবেই প্যাকেজিং করা হয়। এগুলো পরিমাপের উপর ডিপেন্ড করে, অনেকে আছে একশো ডিম নেয়, অনেকে দুইশো ডিম নেয়। তো আপনারা যারা যেরকম ডিম নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে। তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কোয়েল পাখির অরিজিনাল জাপানি জাতের যে বীজ ডিমগুলো হয়ে থাকে তো সেগুলো সংরক্ষণ করতে পারেন। এবং অবশ্যই আমাদের এই যে বীজ ডিমগুলো এখানে অনেকেই ভালো রেজাল্ট পাচ্ছে এবং আমাদের ফেসবুক পেজেও এ ধরনের ফিডব্যাকগুলো আপনারা দেখতে পারেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু কমপ্লিট হলে আমরা কার্টুন প্লাস্টিক দিয়ে একদম হচ্ছে যে পলিথিন দিয়ে যে টেপ আছে সেটা দিয়ে ফিক্স করে দিই এবং হচ্ছে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন সাবধান ডিম আছে, এগুলো লিখে দিই। তো এটা করলে এই যে বক্সটা আছে এটা কিন্তু কুরিয়ার ওইভাবে ফেলায় না এবং হচ্ছে সাবধানভাবে রাখে। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন আমাদের যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে এগুলো আমরা কিভাবে দিয়ে থাকি। আর অবশ্যই আপনাদের যাদের দরকার আছে তারা কিন্তু চাইলে আমাদের কাছে নক দিয়ে রাখতে পারেন। আমরা হচ্ছে যে আমাদের স্টকে যদি থাকে অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে গাইস, নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেগুলো কিন্তু আমাদের জানাতে পারেন। অনেকদিন আমরা ভিডিও দিচ্ছি না, আমরা ইনশাল্লাহ আবারও রেগুলারভাবে ভিডিও দেওয়া শুরু করে দেবো এবং হচ্ছে কোয়েল পাখির বিভিন্ন সমস্যা এবং অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলে আসবে যেগুলো আপনার জন্য অবশ্যই একটু হলেও হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।